আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আলো দিয়ে যুদ্ধক্ষেত্রে একের পর এক রকেট, ড্রোন এবং মর্টার ধ্বংস করবে ইসরায়েল, চাপাবাজি শুরু ইসরায়েলের। কাতারে ইসরায়েলের হামলায় ভয়াবহ বর্ণনা, হামাস নেতার চোখে আতঙ্কের মুহূর্ত। ইসরায়েলের চরমপন্থীদের উপর ইউরোপের কঠোর দণ্ড, ইতালি আলোচনায় প্রস্তুত। ট্রাম্পের সফর শেষে ব্রিটেনে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে। সৌদি পাকিস্তান চুক্তি, মোদির কূটনৈতিক ব্যর্থতার অভিযোগ কংগ্রেসের। ভারতে ব্লক হল বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান নিয়ে প্রামাণ্যচিত্র, আতঙ্কে কাঁপছে মোদির গদি। এবং রাজা তৃতীয় চার্লসের গার্ড অব অনার, ১৩০০ সেনা ১২০ ঘোড়ার স্বাগতম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আলো দিয়ে যুদ্ধক্ষেত্রে একের পর এক রকেট, ড্রোন এবং মর্টার ধ্বংস করবে ইসরায়েল, চাপাবাজি শুরু ইসরায়েলের। ইসরায়েল এবার যুদ্ধক্ষেত্রে আনছে এক যুগান্তকারী প্রযুক্তি। দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় মোতায়েন করা হচ্ছে আয়রন বিম, একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার প্রতিরক্ষা ব্যবস্থা যা ইতোমধ্যে যুদ্ধ পরীক্ষায় উত্তীর্ণ। বিশেষজ্ঞদের মতে এই প্রযুক্তি ভবিষ্যতের আধুনিক যুদ্ধকে পুরোপুরি বদলে দিতে পারে। রাফায়েল অ্যাডভান্সড ডিফেন্স সিস্টেমস আনুষ্ঠানিকভাবে এই সপ্তাহে আয়রন বিম উন্মোচন করেছে। প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরোধ পদ্ধতিতে একটি ইন্টারসেপ্টর ব্যবহারে প্রায় $৬০,০০০ খরচ হয়, কিন্তু নতুন লেজার প্রযুক্তিতে মাত্র $২ বিদ্যুৎ খরচে রকেট, ড্রোন এবং মর্টার ধ্বংস করা সম্ভব। ইসরায়েলের প্রাক্তন প্রধানমন্ত্রী নাফতালি বেনেটে বলেছেন, যে মুহূর্তে আমরা লক্ষ্যবস্তু শনাক্ত করব, সঙ্গে সঙ্গে আঘাত করা হবে, সময় নষ্ট হবে না। তিনি আরও বলেছেন, এই প্রযুক্তি অসংখ্য জীবন বাঁচাবে এবং যুদ্ধের অর্থনীতিকে সম্পূর্ণভাবে বদলে দিতে সক্ষম। ইসরায়েল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল স্তম্ভ হিসেবে আগে ছিল আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো সিস্টেমস। নতুন লেজার প্রযুক্তি বিশেষভাবে ছোট স্বল্প পাল্লার হামলা যেমন রকেট, মর্টার, ড্রোন এবং নিচুতে উড়ন্ত বিমান প্রতিরোধে সক্ষম। ফলে ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থার উপর চাপ অনেকটাই কমবে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়, বিমান বাহিনী, রাফায়েল এবং এলবিট সিস্টেমস একসাথে আয়রন বিম তৈরি করেছে। দক্ষিণ ইসরায়েলের দীর্ঘ কয়েক সপ্তাহ ধরে যুদ্ধ সিমুলেশন পরীক্ষা দেখা গেছে। এই প্রযুক্তি আকাশসীমায় ছড়ানো বিভিন্ন হামলাকে নিখুঁতভাবে ধ্বংস করতে পারে। প্রযুক্তিতে ব্যবহৃত হয়েছে রাফায়েলের অ্যাডাপটিভ অপটিক্স, যা দীর্ঘ দূরত্ব থেকে নির্ভুল লক্ষ্যভেদ নিশ্চিত করে। এটি কার্যকারিতা ও দক্ষতার দিক দিয়ে এক অভূতপূর্ব অগ্রগতি। প্রতিরক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, ভবিষ্যতে শক্তি ও পাল্লা আরও বাড়ানো হবে। দীর্ঘমেয়াদে আয়রন বিম মহাকাশে মোতায়েনের পরিকল্পনা রয়েছে, যা উন্নত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষায় কাজে লাগবে। অনেকেই এটিকে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের স্টার ওয়ার্স ধারণার সঙ্গে তুলনা করেছেন। গবেষণা ইউনিটের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইয়েহুদা এলমাকাইস বলেছেন, এটি লেজার সক্ষমতার নতুন যুগের সূচনা। তিনি মনে করেন, আয়রন বিম ইসরায়েলের প্রতিটি সামরিক খাতে শক্তিভিত্তিক অস্ত্র সংযোজনের পথ খুলে দেবে। চলতি বছরের শেষ নাগাদ কার্যকরভাবে মোতায়েন করা হবে বলে ধারণা করা হচ্ছে। শুধু ইসরায়েল নয়, পুরো বিশ্বের প্রতিরক্ষা ব্যবস্থা এটি এক প্রযুক্তিগত বিপ্লব হিসেবে চিহ্নিত হবে। বিজ্ঞান কল্পকাহিনী সীমা অতিক্রম করে আয়রন বিম প্রমাণ করছে, ভবিষ্যতে যুদ্ধ শুধু গোলাবারুদে নয়, আলো ও শক্তিতে লড়াই করা সম্ভব। কাতারে ইসরায়েলে হামলার ভয়াবহ বর্ণনা, হামাস নেতার চোখে আতঙ্কের মুহূর্ত। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক শাখার কর্মকর্তা গাজী হামদা জানান, ইসরায়েল গাজা উপত্যকায় একের পর এক সহিংসতা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি দোহায় আলোচনার সময় হামাস প্রতিনিধি দলের উপরে হামলা চালানো হয়। হামদ বলেন, এটি দেখায় যে দখলদার শক্তি এখন দিশেহারা। তারা শুধু ফিলিস্তিনিদেরই নয়, পুরো ইসলামী বিশ্বকে টার্গেট করতে পারে। বুধবার আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে হামদা বর্ণনা করেন, আমরা তখন আমেরিকার মধ্যস্থতায় প্রস্তাবিত একটি চুক্তিপত্র নিয়ে আলোচনা করছিলাম। আলোচনা শুরু হওয়ার মাত্র এক ঘন্টার মধ্যে আমরা ক্ষীণ আওয়াজ শুনতে পেলাম। বুঝতে পারলাম এটি ইসরায়েলি হামলার শব্দ। আমরা দ্রুত সভাস্থল ত্যাগ করি। এক সেকেন্ডেরও কম সময় সেখানে 12টি ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ল। মুহূর্তটি অত্যন্ত ভয়াবহ ছিল, তবু আল্লাহর রহমতে আমরা বেঁচে গেছি। হামদ বলেন, দোহায় হামলা স্পষ্ট বার্তা দেয় যে এখন আরব বিশ্বের কোনো রাজধানী নিরাপদ নয়। ইসরায়েল শুরু থেকে ধ্বংসযোগ্য বাস্তুচ্যুতি, সহিংসতা, জাতিগত নিধন চালাচ্ছে। এই যুদ্ধ শুধু হামাসের বিরুদ্ধে নয়, বরং আরব সমাজের সম্মান, নিরাপত্তা, অস্তিত্বের বিরুদ্ধে। তিনি আরও জানান, দামেস্ক বৈরুতের পরে কায়রো, আবুধাবি, রিয়াদ ও বাগদাদও তাদের হুমকির মধ্যে। হামদ বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মধ্যপ্রাচ্যের মানচিত্র পরিবর্তনের ঘোষণা দিয়েছেন। এটি আরব বিশ্বের জন্য একটি সতর্কবার্তা। বন্দীদের ইস্যুতে হামদ বলেন, হামাস তাদের বন্দীদের যথাযথভাবে আচরণ করছে, তবে ইসরায়েল নিজেই বন্দীদের ঝুঁকিতে ফেলছে। তিনি উল্লেখ করেন, বন্দি বিনিময় চুক্তির নির্দিষ্ট নীতি অনুসরণ করা উচিত। আর যুদ্ধে যুক্তরাষ্ট্রের ভূমিকা সম্পর্কে হামদ বলেন, মধ্যস্থতাকারী হিসেবে তাদের সাথে অভিজ্ঞতা সুখকর নয়। তিনি অভিযোগ করেন, চুক্তিতে কোনো নির্দিষ্ট মানদণ্ড না থাকায় প্রস্তাব বারবার পরিবর্তন করা হয়েছে। প্রতি প্রস্তাবের পর তারা দ্রুত সরে যায়, যা ফিলিস্তিনি পক্ষের আস্থা কমিয়েছে। পক্ষপাতমূলক আচরণও লক্ষ্য করা গেছে। পরিশেষে হামদ বলেন, আজ গাজা ভূখণ্ডে যা চলছে তা মূলত উম্মাহ সম্মান ও একতার পরীক্ষা। পুরো মুসলিম, বিশেষ করে আরব বিশ্বকে কেবল নিন্দা নয়, কার্যকর পদক্ষেপ নিতে হবে। ইসরায়েলের চরমপন্থীদের উপর ইউরোপের কঠোর দণ্ড, ইতালি আলোচনায় প্রস্তুত। ইসরায়েলি রাজনীতির চরমপন্থী মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি এখন ইউরোপের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বুধবার ইতালি স্পষ্ট জানিয়েছে, তারা ইস্যুতে আলোচনা করতে প্রস্তুত। খবর দিয়েছে ইতালি সংবাদ সংস্থা আনসা। বৈঠকে ইতালি আবারও দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের প্রতি সমর্থন জানায়। একই সঙ্গে সহিংস ইসরায়েলি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধেও নিষেধাজ্ঞা আরোপের পক্ষে অবস্থান নেয় দেশটি। এদিকে ইউরোপীয় ইউনিয়ন ইউ এর পররাষ্ট্রনীতি প্রধান কায়া কালাস বুধবার ঘোষণা দেন, গাজায় মানবাধিকার লঙ্ঘনের কারণে ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক সীমিত করা হবে। শুধু তাই নয়, দেশের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আসতে পারে। বিশ্লেষকদের মতে, এটি তেল আবিবের প্রতি ইউ নীতিতে বড় ধরনের মোড় ঘোরানোর ইঙ্গিত। ইউর বাণিজ্য অর্থনৈতিক নিরাপত্তা কমিশনার মারোস সেফকোভিচ জানান, প্রস্তাবে ইউরো মেডিটেরিয়ান চুক্তির গুরুত্বপূর্ণ অংশগুলো টার্গেট করা হয়েছে। এর মধ্যে রয়েছে পণ্য ও সেবার অবাধ প্রবাহ, সরকারি ক্রয় প্রতিযোগিতা, মেধাস্বত্ব সংক্রান্ত সুবিধা। তিনি ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে বলেন, এর মানে হলো এখান থেকে ইসরায়েলি পণ্য আর বিশেষ সুবিধা নিয়ে ইউরোপীয় বাজারে ঢুকতে পারবে না, বরং যেভাবে অন্যান্য দেশ যাদের সঙ্গে ইউর মুক্ত বাণিজ্য চুক্তি নেই সেভাবে শুল্ক আরোপ করা হবে। কমিশন আরও জানিয়েছে, নিষেধাজ্ঞা আসছে শুধু ইসরায়েল নয়, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস, ইসরায়েলি সরকারের চরমপন্থী মন্ত্রী এবং সহিংস বসতি স্থাপনকারীদের উপরও। তবে সবকিছু কার্যকর করতে ইউরোপীয় কাউন্সিলের সর্বসম্মত অনুমোদন প্রয়োজন হবে। বিশেষজ্ঞদের মতে, ইউরোপের এই পদক্ষেপ শুধু মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নয়, আন্তর্জাতিক কূটনীতিতেও নতুন ধাপ যোগ করবে। ট্রাম্পের সফর শেষে ব্রিটেন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে। গাজায় চলমান ইসরায়েলের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে লেবার পার্টির ভেতর থেকেই চাপে রয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাজ্য সফরের পর ব্রিটেন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে। দ্য টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, এই সপ্তাহান্তে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা আসতে পারে। তবে ব্রিটেনের পররাষ্ট্র মন্ত্রণালয় এই মুহূর্তে মন্তব্য অনিচ্ছুক। এর আগে জুলাই মাসে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছিলেন, গাজার দুর্ভোগ লাঘবের জন্য ইসরায়েল যদি পদক্ষেপ না নেয় এবং হামাসের সঙ্গে চলমান সংঘাত না থামায়, ব্রিটেনই পদক্ষেপ নেবে। একই সঙ্গে ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া সেপ্টেম্বর মাসে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। ইসরায়েলের পক্ষের অভিযোগ, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে হামাসকে পুরস্কৃত করা। স্টারমারের সিদ্ধান্তের জবাবে ট্রাম্প বলেছিলেন, ব্রিটেন যদি এমন পদক্ষেপ নেয় তবে তার কোনো আপত্তি নেই। কিন্তু পরে যুক্তরাষ্ট্র তাদের ইউরোপীয় মিত্রদের জানায়, তারা এ ধরনের পদক্ষেপে সমর্থন দেয় না। লেবার পার্টির চাপে ব্রিটিশ প্রধানমন্ত্রী জানিয়েছেন, ইসরায়েল যদি গাজার পরিস্থিতি উপশমের জন্য পদক্ষেপ না নেয়, তবে আগামী সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে ব্রিটেন। ব্রিটেন দীর্ঘদিন ধরে দ্বিরাষ্ট্রীয় সমাধান নীতিকে সমর্থন করছে, তবে তারা জানিয়েছে উপযুক্ত সময়ে স্বীকৃতি দেওয়া সম্ভব। সৌদি পাকিস্তান চুক্তি, মোদির কূটনৈতিক ব্যর্থতার অভিযোগ কংগ্রেসের। সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা চুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস। তারা বলেছে, এই চুক্তি ভারতের জাতীয় নিরাপত্তায় সরাসরি প্রভাব ফেলতে পারে। এছাড়া চুক্তিটিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কূটনৈতিক ব্যর্থতা হিসেবেও অভিহিত করা হয়েছে। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর পাকিস্তান ও সৌদির মধ্যে ঐতিহাসিক চুক্তি হয়। চুক্তিতে বলা হয়েছে, দুদেশের উপর অন্য কোনো দেশের হামলাকে উভয় দেশের উপর হামলা হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ সৌদি আরব ও পাকিস্তান আক্রান্ত হলে একে অপরকে সহায়তা করবে। ভারতীয় কংগ্রেসের মহাসচিব জয়রাম রমেশ মোদী সমালোচনা করে লিখেছেন, হঠাৎ করে অপারেশন সিঁদুর বন্ধ হওয়ার কয়েক মাস পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরের জন্য হোয়াইট হাউসে নৈশভোজের আয়োজন করেছিলেন। আসিম মুনির হলেন সে ব্যক্তি যার উস্কানিমূলক বক্তব্যের কারণে এপ্রিলে পেহেলগামের হামলার ঘটনা ঘটে। রমেশ আরও বলেন, আমাদের প্রধানমন্ত্রী মোদীর বহুল আলোচিত চীন সফরের কয়েকদিন পর চীনা প্রেসিডেন্ট শি জিনপিং পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির জন্য গোপন মিলিটারি কমপ্লেক্সও খুলে দেন। এরপরে সৌদি আরব, যেখানে পেহেলগাম হামলার সময় প্রধানমন্ত্রী মোদী ছিলেন, পাকিস্তানের সঙ্গে কৌশলগত সামরিক চুক্তি করেছে। এটা অবশ্যই ভারতের জাতীয় নিরাপত্তার জন্য বড় প্রভাব রাখে। কংগ্রেস নেতা যোগ করেছেন, ভারতীয় জাতীয় কংগ্রেস উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে, আমাদের প্রধানমন্ত্রীর বহু প্রচারিত কূটনৈতিক প্রচেষ্টায় আবারও একটি ধাক্কা লেগেছে। ভারতে ব্লক হলো বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান নিয়ে প্রামাণ্যচিত্র, আতঙ্কে কাঁপছে মোদির গদি। জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলার দোহাই দিয়ে ভারত বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র 36শে জুলাই রাষ্ট্র বনাম নাগরিক ইউটিউবে ব্লক করেছে। এই প্রামাণ্যচিত্রটি একটি টিভি চ্যানেলে গত আগস্টে প্রচার করা হয়েছিল এবং পরে ইউটিউবে প্রকাশিত হয়। পরিচালনা করেছেন ভারতের সৌমিত্র দস্তিদার। তিনি টাইমস অব ইন্ডিয়াকে বলেছেন, যখন ইউটিউবে ভিডিওটি প্রকাশ করা হয় তখন একটি গানের কপিরাইট নিয়ে ঝামেলা হয়, যা সেপ্টেম্বরে সমাধান হয়। বাংলাদেশ থেকে আমার বন্ধু আমাকে লিঙ্ক দেন যেন আমি এটিকে ভারতে দেখাতে পারি, কিন্তু ক্লিক করলে দেখলাম ভারতে এটি ব্লক করা হয়েছে। প্রামাণ্যচিত্রটিতে ইন্টারভিউ দিয়েছেন বদরুদ্দিন ওমর, তাসনিম খলিল, অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ, তাজউদ্দিনের মেয়ে শারমিন আহমেদ, মেঘমল্লার বসু এবং উমামা ফাতেমা। স্ক্রিপ্ট গবেষণা করেছেন শাহেদ শুভ আর ক্যামেরায় ছিলেন লুৎফর রহমান। পরিচালক সৌমিত্র দস্তিদার বলেছেন, তিনি বাংলাদেশের গণ অভ্যুত্থান বিষয়টি সরাসরি তুলে এনেছেন এবং প্রত্যক্ষদর্শীদের যেটা দেখেছেন তাই প্রকাশ করেছেন, কিন্তু ভারতের নিরাপত্তার জন্য হুমকি এমন কিছু এতে ছিল না। তিনি অবাক হয়েছেন, ভারতে বেঙ্গল ফাইলসের মতো বিতর্কিত ছবি প্রদর্শন করা হচ্ছে, অথচ আমার প্রামাণ্যচিত্র ব্লক করা হলো। রাজা তৃতীয় চার্লসের গার্ড অব অনার, ১৩০০ সেনা ও ১২০ ঘোড়ার স্বাগতম। রাজকীয় জাঁকজমকপূর্ণ অভ্যর্থনার পর প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার যখন ট্রাম্পকে বিস্তৃত আলোচনার জন্য আমন্ত্রণ জানান, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাজ্যের দ্বিতীয় রাষ্ট্রীয় সফর এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক মোড় নেয়। বৃহস্পতিবার সফরের দ্বিতীয় দিন স্টারমার তার সরকারি বাসভবন চেকার্সে ট্রাম্পকে অভ্যর্থনা জানাবেন। উভয় নেতার মধ্যে এ বৈঠকে বাণিজ্য, ইউক্রেন ও গাজা যুদ্ধ সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচ্য সূচিতে থাকবে। স্টারমার ট্রাম্পের সঙ্গে আলোচনার মাধ্যমে ইউক্রেনের যুদ্ধে কিয়েভের জন্য আরও প্রতিশ্রুতি নিশ্চিত করতে চেষ্টা করছেন এবং যুক্তরাষ্ট্র ইউরোপীয় মিত্রদের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করছেন। ট্রাম্পের প্রতি স্টারমারের উষ্ণ সুর বাণিজ্য আলোচনায় কিছু নমনীয়তা এনে দিয়েছে। মে মাসে হোয়াইট হাউসে দুই দেশ একটি অর্থনৈতিক সমৃদ্ধ চুক্তি স্বাক্ষর করে। যুক্তরাজ্য আশা করছে অ্যালুমিনিয়াম ও স্টিলের উপর ২৫% শুল্ক শূন্যে নামানো হবে, তবে ট্রাম্পের মন্তব্য নতুন কোনো চুক্তি আসন্ন নয় বলে ইঙ্গিত দেয়। ব্রিটেনে যাওয়ার আগে ট্রাম্প বলেন, তারা দেখতে চায় আরও ভালো চুক্তি পেতে পারে কিনা, তাই তাদের সঙ্গে আমরা কথা বলবো। এর পাশাপাশি মাইক্রোসফট $৩০ বিলিয়ন ব্যয়ের পরিকল্পনা প্রকাশ করলে বেসরকারি ইকুইটি জায়ান্ট ব্ল্যাকস্টোন ঘোষণা করেছে, আগামী দশকে যুক্তরাজ্যের প্রকল্পগুলোতে তারা $90 বিলিয়ন বিনিয়োগ করবে। এতে স্টারমার উৎসাহিত হন। এছাড়া ব্রিটিশ ওষুধ প্রস্তুতকারক গোষ্ঠী জিএসকে ঘোষণা করেছে তারা আগামী 5 বছরে মার্কিন যুক্তরাষ্ট্রে $30 বিলিয়ন বিনিয়োগ করবে। বুধবার ট্রাম্প রাজকীয় সময় কাটান আর যুক্তরাজ্যে পূর্ণ জাঁকজমক উপভোগ করেন। রাজা তৃতীয় চার্লস ট্রাম্পকে উইন্ডসর ক্যাসেলে স্বাগত জানান তোপধ্বনি গার্ড অব অনারের মাধ্যমে। তাকে 1300 সেনা সদস্য 120 ঘোড়ার বিশেষ গার্ড অব অনার প্রদান করা হয়। ব্রিটিশ কর্মকর্তারা এটিকে ব্রিটেনের সবচেয়ে বড় রাষ্ট্রীয় সফর বলে অভিহিত করেছেন। মার্কিন ও যুক্তরাজ্যের বিমান যৌথ 5+ করার কথা ছিল, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে বিমানগুলো প্রত্যাহার করা হয়। সফর চলাকালে ট্রাম্প ও রাজা তৃতীয় চার্লস রাষ্ট্রীয় ভোজসভায় অংশ নেন। এতে উপস্থিত ছিলেন রাজপরিবারের জ্যেষ্ঠ সদস্য, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio, media mogul Rupert Murdoch, অ্যাপলের CEO Tim Cook ও গলফার নিক ফান্ড সহ আরও 160 অতিথি। নৈশভোজের আগে ট্রাম্প বলেন, এই রাষ্ট্রীয় সফর সত্যি আমার জীবনের অন্যতম সর্বোচ্চ সম্মান। রাজা তার ভাষণে বিশ্বের জটিল সংঘাত সমাধানে ট্রাম্পের ব্যক্তিগত প্রতিশ্রুতির প্রশংসা করেন। তবে ট্রাম্পের সফরের মাঝেও রাস্তায় বিক্ষোভ হয়। উইন্ডসর ও লন্ডনের শত শত মানুষ আর ট্রাম্প বিরোধী স্লোগান দেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।